Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি দুইটি কাজ করতে পারবেন এবং দুইটি কাজই অ্যান্ড্রয়েডের আপনার খুব গুরুত্বপূর্ণ কাজ। সেটি হচ্ছে, প্রথমটা হচ্ছে, ধরুন আমরা আমরা অ্যান্ড্রয়েড ফোনে কোনো সরি অ্যান্ড্রয়েড ফোনটি যখন আপনার চার্জে একশো পার্সেন্ট চার্জ করে যায়, তখন আমরা দেখতে পারি যে আমাদের ফোনে অনেকক্ষণ পরে আসলে, এক দুই ঘন্টা পরে এসে দেখি যে আমাদের ফোনে একশো পার্সেন্ট চার্জ দেওয়া সত্ত্বেও আমাদের ফোনে নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট চার্জ চার্জ আছে। এটার কারণ হচ্ছে, ধরেন আপনি একটা সফটওয়্যার ওপেন করলেন, ধরেন এই এই সফটওয়্যারটি ওপেন করলেন। তো ওপেন করলে যখন এই দেখছেন, দেখতে পাচ্ছেন যে এই সফটওয়্যারটি যখন ওপেন করলেন, আমরা তো অনেক সফটওয়্যারই ওপেন করে থাকি, ওপেন করলে আমরা যখন এটাকে আবার এইভাবে সরাই দিই তো বা আমরা কেটে ফেলি, তখন বের হয়ে যায়, তখন এই সফটওয়্যারটি ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। এই যে এই সফটওয়্যারটি ব্যাকগ্রাউন্ডে আপনার অটোমেটিক চলতে থাকে, সেই কারণে আপনার ফোনের পাঁচ পার্সেন্ট চার্জ চলে যায় বা দশ পার্সেন্ট চার্জ, এটা অটোমেটিকই আপনার চার্জ গেলে চলে যাচ্ছে। তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি চার্জ এই চার্জ যাওয়া থেকে রক্ষা করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফোনটি র‍্যাম ক্লিন করে রাখবে। র‍্যাম ক্লিন করলে আপনার ফোনের যখন আপনার র‍্যাম ক্লিন থাকবে তখন ফোনটি দ্রুত ব্যবহার করতে পারবেন। তো এই সফটওয়্যারটি ওয়ার্ল্ডের জনপ্রিয় একটি সফটওয়্যার আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আমরা অনেকেই ব্যাটারি সেভার এবং র‍্যাম বুস্টার এই টাইপের নামের সফটওয়্যার ইনস্টল করে রাখি, এগুলো সব বেশিরভাগই ভুয়া হয়। তো আমি এই সফটওয়্যারটি কথা বলবো, আপনারা এটা ব্যবহার করবেন, আশা করি আপনাদের অবশ্যই কাজে দিবে। এবং বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আপনাদের সাথে অনুরোধ। তো লিখবেন এখানে সফটওয়্যারটি হচ্ছে ডুজ। ডুজ হচ্ছে আপনার এই এই সফটওয়্যারটি আপনি প্লে স্টোরে পাবেন, সার্চ করবেন। সার্চ করলে যে এই software Doze for better battery life, এটা বেসিক্যালি আপনার ব্যাটারির জন্যই ইয়া করছে। Auto block data flow with screen off, যখন আপনার স্ক্রিনটা অফ হয়ে যাবে তখন আপনার ফোনের কার্যক্রমটা একদম বন্ধ করে দিবে। বন্ধ বলতে আমরা ব্যাকগ্রাউন্ডে যে কাজ আমরা অটোমেটিক চলতে থাকে, যেমন একটা সফটওয়্যার আপনি ব্যবহার ফেসবুকটি সফটওয়্যার ব্যবহার করলেন, তো যখন লাইটটা অফ করে দিলেন তখন কিন্তু এটা অটোমেটিক চলতে থাকে। তখন এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি আপনার এই এই কাজটি করতে পারবেন বা এই বন্ধ করে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং আপনার ফোনের পারফরমেন্স ভালো থাকবে এবং চার্জ ভালো থাকবে। তো চলুন ওপেন করি। তো ওপেন করলে আপনাকে যা করতে হবে, সেটিংসের অপশনে যাবেন, এই যে কর্নারে সেটিংস পাবেন। সেটিংসে গেলে এই যে অ্যাগ্রেসিভ মোড, এটা অফ করা থাকলে আপনি অন করে দিবেন। অন করে দিয়ে জাস্ট আপনার যে এখানে লেখা when screen is off doze prevents app prevents apps from connecting to network for power saving. বিষয়টা হচ্ছে আপনার যাবতীয় কানেকশানগুলোকে আপনার পাওয়ার সেভিং অপশনে নিয়ে যাবে, মানে আপনার ফোনটি ডুজের আওতায় চলে আসবে এবং ফোনটি আপনার যাবতীয় সফটওয়্যারগুলোকে অফ করে দিবে। তো কোয়াইট ডুজ, এটাতে ইয়েস কোয়াইট দিলে শেষ আপনার। এখন আপনি যখন ডিসপ্লেটা অফ করবেন, ডিসপ্লেটা অফ করলে আপনার কাজ শেষ। এখন এখানে একটি লেখা আসবে, অবশ্য আমি এখন ভিডিও টিউটোরিয়াল তৈরি করতেছি সেই কারণে এটা আসে নাই। তো এখানে লেখা আসবে যে your phone, এরকম টাইপের যে ডুজ নামের একটা ইয়া, এরকম অপশন আসবে। তো আপনি এরকম দেখালে বুঝতে পারবেন যে আপনারটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো অবশ্যই আপনাদের অ্যাক্টিভ হবে, হয়তো বা প্রথম অবস্থায় একটু অ্যাক্টিভও নাও হতে পারে, একটু টাইম নেবে, দু এক মিনিটে বা আধা ঘন্টা পর আপনার ফোনটি অ্যাক্টিভ হয়ে যাবে এই সফটওয়্যারটি। তো আশা করি আপনাদের এই সফটওয়্যারটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন অ্যান্ড আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন অ্যান্ড আমার সাথেই থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট আপনাদের সাথে আর ভালো কিছু নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।